সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১০ অক্টোবর ২০২১ রবিবার আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে রেলবাজার হাটে পরিধি কিন্তু ছোট, তো ছোট ছোট গরু কিন্তু আসে। তো মোটামুটি আমরা এখানে কিছু মাংসের গরু দেখছি। আমরা এই মাংসের গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আপনারা আসলে কি ধরনের প্রতিবেদন চান আমাদের কাছে দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা দেখি এই পাশে গরুর নাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারে বলেন দেখি?
এই তো কেবল খালি আসিলাম।
কেবল আসলেন, এই সবগুলো নিয়ে আসলেন?
হ্যাঁ, এলা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো আপনার?
হ্যাঁ,
এখন বাজারটা সার্বিক কি অবস্থা, মানে দাম কি কম না বেশি না স্বাভাবিক?
বাজারটা বাড়ি মারছে, বাড়ি মারছে।
বাড়ি মারছে মানে দাম কমছে? দাম কমছে। আরো কি কমার সম্ভাবনা আছে সামনে?
এখন কোয়া যায় বাজারের কথা।
তারপরে কি বলে পরিসংখ্যান কি বলে আগের তুলনায়?
আগের তুলনা পিছে 3-4 হাজার করে কমেছে,
3-4 হাজার কমে গেছে। আর এরপরে কি কমার সম্ভাবনা না বাড়ার সম্ভাবনা? হ্যাঁ, আচ্ছা, মানে পূর্বে যদি টান না থাকে তাহলে এদিকে দাম আচ্ছা আচ্ছা কমার সম্ভাবনা, আর ওপাশে টান থাকলে দাম একটু বাড়বে।
তাহলে কমে যাবে।
আচ্ছা, আমরা একটু রেটটা জানবো। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা এটা তো বক না বানছি নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, বকনা।
বানছি। আচ্ছা, এটা চাইলেন কত দাম?
এটা 35 চাই আছে,
35 চাইলেন। এখন পর্যন্ত কত বলছে?
32 পর্যন্ত আছে,
32 পর্যন্ত বলছে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ রানিং গোস্ত করতে চায় কতটুকু হবে?
70 কেজি আছে গরুটা।
70 কেজি গোস্ত আছে। 32-এ দিবেন লাস্ট?
না, 32 বলতেছে, আমরা 35 চাইছি।
ও বলছে দেন নাই, 35 চাইলেন। আচ্ছা আচ্ছা, লাস্ট বেচা বিক্রি রেট আর একটু বাড়তে হবে, 500 1000 কমতে হবে।
500 1000 কম হইলে।
আচ্ছা, একটু সামনের দিকে যাব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কিনতে আসছেন না বিক্রি করতে?
ওয়ালাইকুম আসসালাম। বাজার দেখতে আসছি আমরা কুষ্টিয়া থেকে।
আর কোথা থেকে? কুষ্টিয়া থেকে এই রেল বাজার দেখতে?
এই জায়গায় আত্মীয় বাড়ি আছে তো।
আচ্ছা আচ্ছা, না আমরা প্রতিনিয়ত বলি অডিয়েন্সদের যে রেলবাজার হাট তো ছোট, আমাদের বাসার পাশে, সেই সূত্রে কিন্তু আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। তো ছোট, আপনারা জানেন তো ছোট।
হ্যাঁ হ্যাঁ, জানি,
হ্যাঁ, তো কি অবস্থা দেখলেন দাম দর কেমন মনে হয়?
দেখলাম মোটামুটি
মোটামুটি বেশি না কম না স্বাভাবিক?
স্বাভাবিকই মোটামুটি।
স্বাভাবিকই। কি মনে হয় যে কেনা যাবে?
কিনলে কেনা যায়।
কেনা যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি কিনেন, আমরা একটু দেখি এ পাশে। আচ্ছা, এই যে এটা কত চাইলেন এটা? চাচা এটা কত চাইলেন?
এটা 38,
38। এটা বয়স?
দুদাঁত।
দু দাঁত। এদের সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়া যাবে?
আর 35 বলতেছে।
35 বলছে, দেন নাই, মানে 36 যেতে হবে নাকি?
না, হুম,
36-এ যেতে হবে। আচ্ছা, ওইটা রানিং গোস্ত আছে কতটুকু?
এটা 75 কেজি,
হ্যাঁ, 75 কেজির মতো গোস্ত। আচ্ছা আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা
এটা 55 কেজি হবে।
55 কেজি হবে। চাইলেন কত?
28,000,
28। বলে কত এখন পর্যন্ত?
25,
25 বলে, 28 চাওয়া। লাস্ট বিক্রি রেট
সাতাশ হলে দিয়ে দিব।
27,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই, সর্বশেষ 27,000। আচ্ছা, তার পাশে চাচা যেটা দেখছি এটা এটা
এটা 30।
30,000 চাচ্ছি রেট। আচ্ছা, এটা বয়স দুধাত, মানে এগুলো সবগুলো তো মাংসের জন্য নাকি?
দুদাঁত। সব মাংস, এই লাগবে সব মাংস, এই লাগবে সব মাংস।
সব মাংসের জন্য। আচ্ছা, সব মাংসের জন্য। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 30 হলে দিয়ে দিব।
30 হলে। কতটুকু হবে গোস্ত?
65 কেজি
65 কেজি রানিং, চলতি 65 কেজির মতো হবে।
চলতি।
তা আমরা একটু দেখাই যে এ পাশে। আর এই যে এটা বেশ একটু বড় সড়ো আর কি, এটা চাইলেন কত?
এটা 40 টাকা আছে।
40। কেমন, কত কি বলে?
এটা আছে 37, 38।
37, 38 বলে, 40 চাওয়া। বিক্রির দাম
এই 2000 কমলে দিয়ে দিব।
2000 কমলে এটা দিয়ে দিবেন।
দিয়ে দিব।
আচ্ছা, এটা রানিং গোস্ত কতটুকু আছে?
দু মন আছে।
2 মনের মতো গোস্ত আছে। আমরা একটু দেখাই, 2 মনের মতো গোস্ত। এই যে, আর এই যে তার পাশে এটা আপনার না, এগুলোই আপনার।
এটা আমার না, আমার এই আড়িয়াটা এই ছোট্ট আড়িয়াটা।
আচ্ছা আচ্ছা, ও আর এটা আমরা এটা একটু দেখি, আসেন দেখি এটা একটু। এটা তো পালার জন্য না? পালার জন্য এটা।
হ্যাঁ, পালার তো নেই তো।
এটা কত চাইলেন দাম?
এটা 33 চার্জ।
33 চাচ্ছেন। কত কত বলছে এখন পর্যন্ত দাম?
32 বলছে।
32।
1000 টাকা তো না দাম ফাঁক আছে, ফাঁক আছে।
সব 1000 জন্য আছে। 33 আর 32 এর মধ্যে আছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো এই আরিয়াগুলো তো আমার মনে হয় আগে একটু বেশি দামে বিক্রি করছেন, 36, 37, এখন একটু কমছে, সামনে আর একটু কমার সম্ভাবনা আছে।
এই আড়ি আগে 36, 37 বেচা হয়েছে। হুম হুম হুম
হ্যাঁ, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা একদম কালো কুচকুচে টাইপের ষাঁড় গরু দেখছি, আমরা এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ দেখ,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বাবা,
কি অবস্থা বাজার, বেচা বিক্রি হচ্ছে
বাজার আছে বাবা মোটামুটি আর কি।
মোটামুটি? গতকালকে কোথায় দিয়েছিলেন?
কার রয়েছে?
বেচা বিক্রি হয়েছে, লাভ হয়েছিল?
হ্যাঁ হয়েছে বাবা,
আচ্ছা আচ্ছা, কার হলে নাকি কালকে অনেকে বলে যে লস লস হলে হয়।
ওইটা হয় তিন একটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন দাম?
এটা চাওয়া দাম 55 বাবা,
55। কত বলে?
48টা।
48। লাস্ট বেচা বিক্রি রেট
আচ্ছা আচ্ছা,
কত?
52 হলে দেবো।
52,000 হলে। এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে?
না না।
দাঁত হয় নাই। সর্বশেষ 52,000 হলে এই যে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট 52,000 হলে বিক্রি হবে। তো আমরা দেখি যে এ পাশে একটা বেশ কোয়ালিটি সম্পর্কে দেখছি, কিন্তু এটা কার?
আমরা
ভাই আসসালামু আলাইকুম।
বাবুল সাহেব ইস রে, বাবুল সাহেব রে, হায় রে।
ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, বাজার খুব খারাপ ভাই, খুব খারাপ।
কি অবস্থা বাজারের? খুব খারাপ। আমরা একটু রেটটা দেখবো। এই যে যেটা দেখলাম, অনেক কথা শুনলাম আমরা, ঠিক আছে। আচ্ছা, এটা কত টাকা চাইলেন?
এটা দাদা 38,
38। কত বলে?
দাম বল 33,
33। লাস্ট বেচা বিক্রি রেট 36,000 হলে।
36 হলে দিবে।
এটা গোস্ত হবে কতটুকু রানিং?
গোস্ত হবে 70 কেজি,
70 কেজির মতো গোস্ত হবে।
75, 70, 75।
36 হলে বিক্রি হবে সর্বশেষ 36। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে আমরা একটা বেশ সুন্দর দেখছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয় নাই। আচ্ছা, কত চাইলেন দাম? কত চাইলেন? কত চাচ্ছিলেন? 85। আচ্ছা, কত বলে?
75 বলে ভাই।
75 বলে। বেচা বিক্রি দাম লাস্ট? আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন দেখি।
এখন ভাই এটা বলা যাবে না।
ও বলা যাবে না, অনেক ক্রেতাও আছে এখানে, যার ফলে আর কি এই যে দেখানোর চেষ্টা করি।
বাছুরের ব্যাপারী, ওই গরু কিনলে 1.5 লাখ টাকা।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার চাচা বয়স হয়েছে, এটা কি দাঁত হয়েছে? 4 দাঁত। কত চাইলেন দাম চাচা? 48। কত বলে?
এখানে আর বেচিলু দিলু কেমা।
40, 42। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি রেট 45,000 টাকা। এই যে সর্বশেষ 45,000 টাকায় বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকের বাজারের মাংসের জন্য গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন চাচা আপনারটা দাম? 35। কত বলে? কত? 30। বেচা বিক্রি লাস্ট রেট 31। আচ্ছা, সর্বশেষ 31,000 হলে বিক্রি হবে। ও 33, 33, সর্বশেষ 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা অবস্থান করছি এই রেলবাজার হাটে।